নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বাড়িতে বানাবো গোলাপ জামুন। তো দেখো কেমন করে বানাচ্ছি আমি। প্রথমে নিচ্ছি আমল দুধ। তো এখানে আমি দুধটা কৌটোয় ঢেলে রেখেছিলাম, সেখান থেকেই নিয়ে নিচ্ছি। তো 1.5 কাপ মতো দুধ নিলাম। তো 1.5 কাপ মতো দুধ নিলাম আর 1.5 কাপ মতো নেব হচ্ছে ময়দা। তো ময়দাটা কিন্তু আমি দুধটা যতটা নিয়েছি তার থেকে কিন্তু ময়দার পরিমাণটা একটু কম নিয়েছি। তো প্রথমে দেখলে 1 কাপ পুরো ভরে নিইনি, আর পরেও কিন্তু হাফ কাপ ভরে নিইনি। মানে টোটাল যদি আমি ঠিকঠাক মতো মাপ দিই, তা আমি কিন্তু 1 কাপ মতো ময়দা নিয়েছি, 1.5 কাপ মতো দুধ নিয়েছি। তো ময়দা আর দুধটা দেখো ভালো করে মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে যে দেবো একটু হচ্ছে খাবার সোডা। তো তোমরা চাইলে কিন্তু এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারো, তো আমি একটু খাবার সোডা ব্যবহার করছি। তো দেখতেই পারলে কতটুকুনি খাবার সোডা দিলাম, একদম অল্প একটু। তো খাবার সোডাটা দিয়ে এবার ভালো করে সব কিছুই একসাথে মিক্স করে নেব। আর একদম অল্প অল্প জল দিয়ে মাখবো। আর এতে কিন্তু জল একদম অল্প লাগে, জলটা কিন্তু একভাবে বেশি দিয়ে ফেলবে না কেউ, একদম একটুখানি দেবে, দেখবে তারপর মেখে নেবে, দেখবে যদি লাগে আবার দেবে, না লাগলে না দেবে। আর এই মাখাটা কিন্তু একটু নরম মতো করতে হবে, যাতে হাতে হাতে লেগে যায় সেই রকম মতো মাখতে হবে, শক্ত করে মাখা কিন্তু চলবে না। তো দেখো বন্ধুরা এইভাবে মেখে নিচ্ছি। এই দেখো এইভাবে মেখে নিলাম। আর দেখতেই পাচ্ছ মাখাটা কতটা নরম, একদম হাতে লেগে যাচ্ছে। তো এটা কিন্তু 5 মিনিট থেকে 10 মিনিট তোমরা চাপা দিয়ে রাখো, তো এটা কিন্তু এমনিই শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একদম হাতের সাথে লেগে যাচ্ছে। তো এখন আমি একটুখানি এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিলে বেশ ফ্লেভারটা ভালো হবে, তার জন্য দিচ্ছি, না অন্য কোনো ব্যাপার নেই, ঘি যে দিতেই হবে তারও কোনো ব্যাপার নেই। তো অল্প একটু দিয়ে দিচ্ছি ঘি। তো ঘি দিয়ে মেখে আমি 5 থেকে 10 মিনিট মতো একটু চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো 10 মিনিট মতো চাপা দিয়ে রাখার পরে ডোটা কতটা শক্ত হয়ে গেছে। এবার কিন্তু আর হাতে লেগে যাবে না। আর অল্প একটু তেল হাতে লাগিয়ে বা ঘি হাতে লাগিয়ে তোমরা এই বলগুলো যে যেমন আকারে তৈরি করবে সে তেমন করতে পারো। যেহেতু আমি বললাম গোলাপ জামুন মতো বানাবো, তার জন্য কিন্তু আমি গোল গোল করে নিচ্ছি। তো গোল গোল করার সময় যেন গায়ে একটুও ক্র্যাক না পড়ে, গাটা যেন পুরো মসৃণ সুন্দর হয়, সেইভাবে কিন্তু করে নেবে।
দেখো প্রত্যেকটা জিনিস মানে বল আমি একরকম আকারে গড়ে নিচ্ছি। তো সবকটা বল আমার করে নেওয়া হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। তো এখানে 1.5 বাটি মতো চিনি নিয়েছি। তো 1.5 বাটি মতো চিনি নিয়ে এর মধ্যে পরিমাণ মতো, আমি কিন্তু কোনো পরিমাণ মতো কিছু দিচ্ছি না জল ঠল, যেটা আমি এমনি দিয়ে থাকি ওই বাটি মেপে জল বা কিছু সেরকম দিচ্ছি না। 1.5 বাটি চিনি নিয়েছি। তো যতদূর এটা একটা শিরা তোমাদের মনে হবে যে এতগুলোতে এরকম শিরা মানে জল লাগবে, তো তোমরা সেইভাবেই দেবে। তা আমার 10টা মতো কি 12টা মতো হয়েছে হয়তো গোলাপজাম। তো এবার দেখো তেল একদম কড়াই বসিয়ে তেলটা দিয়েই কিন্তু গোলাপ জামুনগুলো ছেড়ে দিচ্ছি। একদম কিন্তু তেল গরম করা যাবে না, আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে ভাজতে হবে। তো দেখো একদম কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আর এগুলো কিন্তু আমাদের নাড়া দিতে হবে না, এগুলো কিন্তু একা একাই ফুলে একদম ভেসে উঠবে। প্রথমে দেখবে তেলের তলায় মানে চলে যাবে, আর যখনই এটা মানে ফুলতে শুরু করবে তো এটা কিন্তু খুবই হালকা হয়ে যাবে আর ফুলে কিন্তু উপরে ভেসে উঠবে। তখন ভাববে কিন্তু এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখো আস্তে আস্তে পুরো দেখো কত বড় হয়ে যাচ্ছে আর ভেসে উঠছে। তো দেখো এইভাবে পুরো লাল করে ভেজে নেবো আমরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা আমি ঠিক এইভাবে রেখেছি। তোমরা চাইলে আরও কালো করতে পারো, মানে একটু আরও বেশি লাল করতে পারো। তো আমার এই কালারটাই বেশ ভালো লাগে, তাই আমি এরকমভাবে করেছি। আর দেখছো এগুলো পুরো তেলের ওপর ভাসছে, তখন কিন্তু ভাববে যে এটা হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে দিয়ে ভাজতে হবে, আমি বারবার বলছি একদমই হাইতে দেওয়া যাবে না। তো বাদবাকিগুলোও এইভাবেই ভেজে নেব। আর এটা আমি রাত্রেবেলা বানাচ্ছি, তো এটা কিন্তু আমি সারা রাত চিনির শিরায় রেখে দেবো, তারপর সকালবেলা আমি তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো এইভাবে সবকটাই ভেজে তুলে নিলাম। তো এবার দেখো বন্ধুরা চিনির শিরাটা ফুটতে শুরু করেছে, আর আমি কিন্তু এর মধ্যে এলাচ টেলাচ কিচ্ছু দিইনি, শুধু চিনির শিরাটা এইভাবে ফুটছে, তখন আমি এই গোলাপজামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বেশি কিন্তু ফোটাবো না, 5 থেকে 10 মিনিট একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে কিন্তু বন্ধ করে আমি এটাকে রেখে দেবো। পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু হয়ে গেছে রেডি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ফুলে গেছে। তো এটা সারা রাত রাখলে আরোই ফুলবে। তো এবার আমি গ্যাস কিন্তু বন্ধ করে দেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবে, বেশ ভালো লাগে খেতে। তো আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিলাম। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এর মধ্যে অনেকগুলো আমাদের খাওয়াও হয়ে গেছে, তো এই কটা বেঁচে রয়েছে তাই আমি ভিডিও করছি। তোমাদের বললামই যে পরের দিন সকালে দেখাবো। তো রাতের মধ্যেও দুটো তিনটে আমরা খেয়ে নিয়েছি। আর কেমন হয়েছে অবশ্যই বলো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।